তাহলে তুমি দোকান শিখছো, ভালো হয়েছে। তুমি কোন স্কুলে পড়ো?
আমার নানির গ্রামে।
নাহিদি গ্রাম কোথায় সেটা?
ওই তো ওই বামন পুকুরের পাশে।
মায়াপুর বামনপুকুরের পাশেই।
হুম। কাঁঠালপোতা।
আচ্ছা, ওখানে ক্লাস 8-এ পড়ো। এখানে 4 মাস যাবৎ কাজ শিখছো। যাও, কাজ শিখে বড় এই এরকম বড় দোকান দিবা নাকি? না এর চাইতে বড় দোকান?
এর চাইতে বড় দোকান আছে বাজারে। দুটো।
তোমাদের নিজের দোকান?
না না, আমাদেরই নয়, ওই দাদুরই।
ও, দাদুর আরেকটা দোকান আছে।
হ্যাঁ।
আচ্ছা, তুমি এখানে কাজ শিখছো, আচ্ছা, তারপর নিজে দোকান দিবা, তাই তো? আচ্ছা, তোমার বাবা করে রাজমিস্ত্রি। তাহলে পড়াশোনা করবা কতদূর বলো?
পড়াশোনাটাও অনেক দূরই করবো, পড়াশোনাও করবো, কাজও শিখবো।
কতদূর ওই পর্যন্ত পড়াশোনা করার ইচ্ছা আছে তোমার?
কলেজ।
কলেজ? আচ্ছা, কলেজ পাস করবা, তাই তো?
হুম।
যাই হোক, কলেজ পর্যন্ত পড়বা আর এদিকে কাজ করবা, ঠিক আছে। হুম, হ্যাঁ। তাহলে ওখান থেকে তোমার হাত খরচা উঠে যাবে, ওখান থেকে তোমার হাত খরচা উঠে যাবে কাজ থেকে।
হুম।
আর দিয়ে কলেজে যেয়ে ঘুরতে পারবা, বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা দিতে পারবা নাকি? হ্যাঁ, গার্লফ্রেন্ড জুটাবা না?
<laughs>
গার্লফ্রেন্ড বুঝো তো কি? হ্যাঁ, গার্লফ্রেন্ড কি জানো?
হুম।
এই মোবাইল দেখো না?
হুম।
মোবাইলে দেখো না যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বলে? বান্ধবী বোঝো? বান্ধবী, বান্ধবী কে বলো তো?
হুম। বন্ধু মানে মেয়ে বন্ধু যাদের হয়।
আচ্ছা আচ্ছা, এই তো বুঝতে পেরেছো। তাহলে তুমি সবই বোঝো।
হুম।
মেয়ে বন্ধুদের বান্ধবী বলে, তাই না? বান্ধবী হবে তো নাকি?
<laughs>
আচ্ছা, না বান্ধবী না হলে তো কাজে তুমি ইন্টারেস্ট পাবো না, না আগ্রহ পাবো না কাজে। তখনই আগ্রহ থাকবে যখন একটা বান্ধবী আকর্ষণ থাকবে, তাই না? মনে হবে বাড়ির জন্য কাজ করছো না?
আমি বাড়ির জন্য করছি কাজ।
হ্যাঁ, তোমার চিন্তা ভাবনা ভালো আছে, ভালো।
মায়ের জন্যে, বাবার জন্যে।
মায়ের জন্য, বাবার জন্য। আচ্ছা, তো মা কোনো কাজ করে তাহলে?
মা বাড়িতেই থাকে।
বাড়িতে থাকে না? আচ্ছা, বাবা রাজমিস্ত্রি কাজ করে। ঠিক আছে, চলো কাজ করো, বড় হতে পারবে, অনেক বড় হতে পারবে। পড়াশোনার পাশাপাশি কাজ করবা, পড়াশোনাটা করবা, পড়াশোনার দরকার আছে, কাজেরও দরকার আছে, তাই না? ঠিক আছে, তুমি ভালো ডিসিশন নিয়েছো, তোমার চিন্তা ভাবনা ভালো আছে, চালিয়ে যাও। এমনি কি সাইকেলে মোটামুটি সব কাজ শিখেছো না? সাইকেল একদম খুলে একদম ঠিক করতে পারবা?
এখন শিখছি ওটা, মানে এগুলো সব।
4 মাস হয়ে গেলে অনেকটা শিখেছো, আরও একটু সময় লাগবে, বছর দু তিন বছর হয়ে গেলে সব শিখে যাবা একদম।
হুম।
তারপর সাইকেল ঠিক করবো।
এই দাদুই দোকান করে দেবে বলেছে আমি।
বাহ, দারুণ, দারুণ, তাহলে ভালো করে শেখো। তারপরে দাদা তো একটা বড় দোকান আছে, তারপর গাড়ি ঠিক করে শিখবো, তাই না? এখন প্রচুর গাড়ি হয়েছে, হ্যাঁ,
গ্যারেজ গাড়ি।
গাড়ি গ্যারেজ টেরেজ দিলে বাস রমরমা চলবে। ঠিক আছে, থাকো, হ্যাঁ, ভালো থাকবে।
হ্যাঁ, যাও তাহলে।
হুম।